লেপের বদলে দিয়েছে আমায় কাঁথা। শোনো বন্ধু শোনো শ্বশুর বাড়ির কথা, শীতের কালে লেপের বদলে দিয়েছে আমায় কাঁথা। শোনো বন্ধু শোনো, আমি তো জানি শ্বশুর বাড়িতে লেপের অভাব নাই, তবু কেন তারা বারে বারে শুধু আমাকেই কাঁথা দেয়।
সেই গান।
আমি তো জানি শ্বশুর বাড়িতে লেপের অভাব নাই, তবু কেন তারা বারে বারে শুধু আমাকেই কাঁথা দেয়। জামাই হিসেবে তবে কি আমার কোনো মূল্য নাই?
কি আবার একটু তাকাবেন না নাকি? তাকাচ্ছেন না, সব ভিডিও করছি।
শোনো বন্ধু শোনো শ্বশুর বাড়ির কথা, শীতের কালে লেপের বদলে দিয়েছে আমায় কাঁথা।
একবার আপনার মুখ দেখাতে পারিনি।
শোনো বন্ধু শোনো, প্রতিদিন কত খাবার আসে যে বাজারের ব্যাগ ভরে, মজার মজার কত না খাবার রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খাবার আসে যে বাজারের ব্যাগ ভরে, মজার মজার কত না খাবার রয়ে যায় অগোচরে। কেউ তো দেখে নাই আমার প্লেটে কি কি খাবার দেয়, শুকনো রুটি বাসি ভাত আর কাঁচা ঝাল গোটা ছয়। কেউ তো দেখে নাই আমার প্লেটে কি কি খাবার দেয়, শুকনো রুটি বাসি ভাত আর কাঁচা ঝাল গোটা ছয়। কাজের বেলায় জামাই জামাই খাবার বেলা নাই। শোনো বন্ধু শোনো শ্বশুর বাড়ির কথা, শীতের কালে লেপের বদলে দিয়েছে আমায় কাঁথা। শোনো বন্ধু শোনো। ধন্যবাদ সবাইকে।
হাততালি দেন, হাততালি দেন, হাততালি দেন।